হে আল্লাহ রসুল আকালা স্বামী আমার যৌবনটা খেয়ে নিয়েছে আমার পেট তার মাধ্যমে তার অনেক সন্তান প্রসাব করেছে কাবরাত এখন আমার বয়স বৃদ্ধের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে কোন দি আমার সন্তান হওয়ার বয়স আর নাই ওটাও ছিন্ন হয়ে গেছে যা হারাবেননি এই সময় সে আমার সঙ্গে জিহার করেছে ওনার স্বামী ছিল বদরাগী যারা বদ্রাকীর স্বামী আছেন সাবধান হয়ে যাবেন বুড়ো মানুষ তুচ্ছ একটা কারণে বউকে বলছে তুমি আমার উপরে আমার মায়ের পিঠের মতো আহলেদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সোহীহাদিসের আলোকে জীবন করি আর অয়েশাদা রাজ্দালতা আনহালা তারপর এখন কুল্লাসাই বর্কত সেই মহান প্রভুর জন্য যিনি সব মধ্যে তার জ্ঞান বিস্তৃত হয়ে আছে ইন্নিল কালাম খাওলাবেন্তে সালাভা আমি স্বকর্ণে খাওয়ালাবেনতে সালাবার এই অভিযোগগুলো শুনেছি আমি দরজার একপাশ থেকে স শুনেছি কিছু কিছু হতে বাদ যেতে পারে ইনি হচ্ছেন প্রখ্যাত সাহাবী ওবাদ বেল সামাথের ছোট ভাই আউস বেল সামাথারের স্ত্রী চাস্তো ভাই বোনের বিয়ে হয়েছে খাজরাজি তিনি বলছেন তার অভিযোগের একটা লাইন শোনেন أكل الشبابي ونصرت لَهُ بطني حتى اذا كبرت سنني وانقطع ولدي ظاهر مني اللهم اني اشكو اليك قالت هم بارحت حتى نزل جبريل بهذه الآية قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي الى الله الله يسمع تحاوركما ان الله سميع بصير ابن وجد 2063 نمبر حديث বোখারে তে তালিকান দেখে নেবেন অনেক কথার মধ্যে ওনার স্বামী ছিল বদ্রাগী যারা বদরাগী স্বামী আছেন সাবধান হয়ে যাবেন বুড়ো মানুষ তুচ্ছ একটা কারণে বউকে বলছে তালাই আমাদের উম্মি তুমি আমার উপরে আমার মায়ের পিঠের মতো জাহালি আরবে এই ধরনের কথা বললে স্ত্রী তালাক হয়ে যেত এবং যদি কেউ স্ত্রীর সঙ্গে কসম করতো তোমার সঙ্গে আমি আর মিশবো না তাহলেও তালাক হয়ে যেত যাকে ইলা বলা হয় এটা জাহেলি আরবের রেওয়াজ ছিল এখানে আমরা আমরা বিস্মিত হই জাহেলি আরব বলছি সে যুগের মানুষের নাকি অনেক কিছুই বিদ্যা বুদ্ধি সভ্যতা ভব্যতা কিছুই ছিল না কিন্তু এই মধ্যে এই রেওয়াজের মধ্যে ফুটে উঠছে তাদের মধ্যে আত্মসম্মান বহুত অত্যন্ত কঠিন ছিল তুমি আমার উপরে মায়ের মতো কথা বললে বউ শেষ আর এখন তো বিবাহ হয়ে গেছে চাল ভাজার মতো যেকোনো সময় একজনকে নিচ্ছি ছাড়ছে নিচ্ছি ছাড়ছি তালাক হচ্ছে হচ্ছে আজ আসতে ছাড়লাম কালকে বিয়ে করলাম এক খেলা শুরু হয়ে গেছে আমাদের মতো জাহিলদের চাইতে আরবের জাহিলরা অনেক উন্নত মানের জাহিল ছিল তাই এই কথা বললে বউ তালাক হয়ে যেত ওই ওই বুড়া রাগ করে ওই কথা বলি ফেলেছে হয় ওর কোনো কথা শোনেনি তাতে ক্ষেপে গেছে তুচ্ছ কারণে তাই এসে আরে এত গরিব যে আল্লাহ রসুল কাছে আসবেন জামা কাপড় নাই প্রতিবেশী এক মহিলার কাছে একটা চাদর হাওলাত নেই সে চাদরটা মুড়ি দিয়ে রসুলের দরবারে এসেছেন এসে এই কথাগুলো বলছে ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আকাল আর স্বামী আমার যৌবনটা খেয়ে নিয়েছে না সারতল্লা ও মাত নিয়ে আমার পেট তার মাধ্যমে তার অনেক সন্তান প্রসাব করেছে এদা কবরত সন্নি এখন আমার বয়স বৃদ্ধ চূড়ান্ত পর্যায়ে চলে গেছে কোন কথাওয়ালা দি আমার সন্তান হওয়ার বয়স আর নাই ওটাও ছিন্ন হয়ে গেছে যা ভেন্নি এই সময় সে আমার সঙ্গে জিহার করেছে আল্লাহ রসুল বললেন তোমার সম্পর্কে যে কি জবাব দেবো আমি তো কিছু খুঁজে পাচ্ছি না এক পর্যায়ে মহিলা অন্যরা চারশো বছর মহিলা রাগ করে বলেছে আপনি রসুল আপনি জব দিতে পারছেন না আমি যাব কোথায় ঠিক আছে আপনার কাছে কোনো প্রশ্নই করব না আমি স্বয়ং আমার সৃষ্টিকর্তা আল্লাহর কাছে প্রশ্ন করব। এ তখন তিনি সে কাজ শুরু ইয়া আল্লাহ আল্লাহ ইন্নি আশকু এলাইকা আল্লাহ আমি তোমার কাছেই অভিযোগ পেশ করলাম কয়লা থমা বরেহাত হাত্তা নাজালা জিব্রিল এইভাবে মহিলা বারবার বলতে লাগলো ইতিমধ্যে জিব্রিল স্বয়ং নাজিল হয়ে গেলেন মা আয়েশা সিদ্দিকা বলছেন আল্লাহ রসুল্লাহ হঠাৎ করে যেন বেহুশ হরমতন অবস্থায় পড়ে গেলেন ওই নাজিল অবস্থা হইতো আয়সা বুঝলেন নিশ্চয়ই এখনই ওই নাজিল হয়ে গেছে কিছুক্ষণ পরে হুশ খুললে উনি বলছেন ইয়া খাওয়া সুসংবাদ তোমার জন্য তোমার জন্য এই আয়াত এই মাত্র নাজিল হয়েছে কোথায় তোমার স্বামীকে ডাকো কে তাকে ডাকে পরে খবর পরে কাপড়ার হুকুম নাজিল হয়ে গেল যেহেতু বেয়া দুই কথা বলেছ স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করেছ তোমার শাস্তি হলে এই তুমি একটা গোলাম আজাদ করবে না পারলে একটানা ষাট দিন শ্যাম রাখবে দুই মাস না পারলে ষাটজন মিসকিনকে খাওয়াবে দুজনেই বলছে আমাদের কোনোটাই করা সম্ভব নয় গোলাম আজাদ করার টাকাও নেই এক টানে ষাট দিন বা দু মাস শ্যাম রাখলে আমরা মরেই এমনি তো বুড়া চূড়ান্ত বুড়া আরে ষাট জন মিষ্কিন খাওয়াবো নিজেই খাওয়াবাই না না ষাটজন মিশ্রিন করতে খাওয়াবো আল্লাহ রসুল বললেন আল্লাহর বিধান আমি অমান্য করতে পারবো না এ কোনো খাতির নেই এই তিনটে যখন একটা তোমাকে বেছে নিতেই হবে তখন বলছে হে আল্লাহ রসুল আপনি আমাকে একটু সাহায্য করেন তখন আল্লাহ রসুল বললেন ঠিক আছে আমি এক অশাক খেজুর লাগবো তো ষাট কেজি আমি ওর অর্ধেক দিচ্ছি তখন মহিলা বলল ঠিক আছে আল্লাহ রসুল আমার স্বামী তো কিছু নেই ও খালি রাগ আছে ও রাখতে পারে খালি আমি বাকি অর্থাৎ আমি দিয়ে দিচ্ছি এই করে কাফরা আদায় করা হলো শুধু মায়ের মতো বলা নয় যদি কেউ বোনের মতো বলে অর্থাৎ মাহারাম যে সমস্ত মহিলারা পুরুষের জন্য তাদের কারোর সঙ্গে যদি তুলনা করে তাহলে ওই বউ কিন্তু তালাক হয়ে যাবে মক্সনে আপনারা জেনে রাখবেন একেবারে জেহা জেহার মানে পিঠ ওখান থেকে জেহার শব্দ এসেছে কিন্তু শুধু পিঠ বললে হবে না যদি পেটের পেট বলে হাত বলে নাক বলে একটা অংশ বললেই হবে